মাঝে মধ্যে এগুলো নিয়ে কথা হইতো আমার সাথে, যে মামা দেশের পরিস্থিতি ভালো না, আওয়ামী লীগ আবারও আসতে পারে, আসতে চায়, এগুলো নিয়ে মাঝে মধ্যে কথা হইতো আর কি তার সাথে আমার, যে তোমরা কি করতেছ, কি করবো, আন্দোলন কিভাবে কি করা যায় এই আর কি। আমি তো না এনসিপির সাথে আছি, আন্দোলন করে যাচ্ছি, এই হচ্ছে কথা আর কি। মৃত্যুর কারণ সম্পর্কে আমি কোনো কিছু জানি না, আমি জাস্ট বলবো যে বান্ধবী আত্মহত্যা করেছে, এতটুকু আমি জানছি। আমি কখনো মানে আমি এরকম কোনো কিছু তার থেকে শুনিনি কখনো, বা আমাকে এরকম কোনো কিছু বলেনি। আমার শেষে সর্বশেষ দেখা হয়েছিল মঙ্গলবারে। তো টিএসসিতে আমরা অনেক সকল ফ্রেন্ড, আপনারা তারা ওয়ালে গেলে দেখতে পারবেন সকল ফ্রেন্ডদের সাথে একটা ছবি আছে, ওখানে আমিও ছিলাম। তো ওই ছবিটা ওখানে এটা শেষ করে আমি আমি আর আমার একটা ফ্রেন্ড শেষ হয়ে আমরা রবীন্দ্র সরোবরে আসছি, এখান থেকে চা খেয়ে এসে চলে গেছে। এরপর আমার সাথে আর কথা হয়নি। আজকে গিয়ে দেখলাম সে মৃত আর কি। জান্নাতারা রুমি নাকি আত্মহত্যা করেছে, গলায় ফাঁস দিয়েছে। আমি বললাম তুমি কিভাবে জানলা? সে আমাকে বলল, আমাকে পুলিশ ফোন দিল, তার ফোনে আমার এখানে এই ডায়ালের সময় আমার নাম্বার ছিল, সেজন্য আমাকে ফোন দিয়ে আমাকে পুলিশ জানাইলো। দেন আমি জান্নাতের ফোনে কল দেই, কল দেওয়ার পরে জান্নাত আমাকে ওখানে জান্নাতের আরেকটা ফ্রেন্ড মিরাজ নামের একটা আমাকে বললো, ভাই আমি মিরাজ, আমি জান্নাতের ফ্রেন্ড হই, আমি এখানে আসি। তা আমি ওখানে যাওয়ার পরে দেখি তার বডিটা নিচে পড়ে আছে। এরপর ওখানে গিয়ে শুনি মিরাজ মিরাজ আমাকে বলল যে সে নাকি সাড়ে তিনটার সময় সে এখানে আসলো, তাকে নাকি বললো যে আমার বেঁচে থাকতে ইচ্ছে করছে না, আমার ভালো লাগছে না। তো সে এটার পরে সে নাকি ওখানে আসলো, আসার পরে সে ঢুকতে চাইলো, দারোয়ান তাকে ঢুকতে দেয়নি।